মাথাভাঙা পচাগড় চৌপথিতে এক ট্রাক ড্রাইভারকে আটকে মারধর করার অভিযোগ উঠেছে সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক ভিড় জমে যায়। বেশ কিছুক্ষণ যান চলাচল বন্ধ হয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে ট্রাক ড্রাইভারকে এক ক্লাব ঘরে নিয়ে যাওয়া হয়। ট্রাক ড্রাইভারের দাবি, এদিন কলেজ মোড়ে বুঝতে না পেরে তিনি সিগন্যাল ভেঙে বেরিয়ে এসেছিলেন। সেই সময়ে কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার 200 টাকা দাবি করে। টাকা না দিয়ে তিনি পচাগড় মোড়ে এলে ফের ট্রাকটি আটকানো হয়। ট্রাকে উঠে ড্রাইভারকে নামিয়ে মারধর করা হয়েছে। ট্রাক ড্রাইভার সোনু সিং বলেন, আমি ভুল স্বীকার করার পরেও টাকার দাবি করেছিল ট্রাফিক কর্মীরা। আমি সেই টাকা দেইনি বলেই মারধর করা হলো। অপরদিকে সিভিক ভলেন্টিয়ার বাবলু বর্মন বলেন, ট্রাফিক সিগন্যাল ভেঙে আমাকে ধাক্কা মেরে ট্রাকটি নিয়ে পালাচ্ছিল ড্রাইভার। ওকে গাড়ি থামাতে বললেও গাড়ি দাঁড় করায়নি। আমরা সামনে গিয়ে দাঁড়ানোর পর উল্টেই গালাগাল দিচ্ছিল। থানায় খবর দেওয়ার পর পুলিশ এসে ট্রাক সহ ড্রাইভারকে থানায় নিয়ে যায়।
ये पीछे वाले चौक में बस निकल रहा था, लाल अभी मतलब रेड बत्ती था, तो मैं थोड़ा सा गाड़ी मेरा आगे आ गया। मैंने गाड़ी फिर भी बैक किया। तो गाड़ी बैक करने के बाद ये लोग मेरे को पीछे आगे आगे गाड़ी के ऊपर चढ़ गया। गाड़ी ऊपर चढ़ने के बाद आगे जो पैसे था, चाव बड़ा होता जो, वो इन्होंने निकाल लिया गाड़ी में मेरे से पैसे 15,700, वो भी उसी आदमी ने ऊपर चढ़ कर निकाला है।
कौन चढ़ के निकाला?
वो है, यही है कहीं, यहाँ से गायब हो गया वो। हाँ, ट्रैफिक वाला था। तो यहाँ आते ही मैंने बोला, अभी चालान कर दिया है, मेरा काम है चालान भुगतना, मुझे जाने दो। मैं पीछे निकल के आ गया, इन्होंने यहाँ वायरलेस की, गाड़ी यहाँ रुकवा लिया। यहाँ आके मेरे को मारना शुरू कर दिए दो तीन आदमी।
आपका नाम क्या है?
मेरा नाम बाबू सोनू नाम है।
आपके ट्रक का ड्राइवर है?
जी, जी।
আমরা ওইখানে কলেজ মোড়ে ট্রাফিক ডিউটি করতেছি। তো আমি ঠিক 2টার দিকে পোস্ট ধরছি। 2টা মোটামুটি 10-15-এ একটা 10 চাকার পাঞ্জাব বডি গাড়ি সিগন্যাল ভায়োলেট করে অন্যদিকে যাইতেছি। ওই মুহূর্তে একটা স্টেট মানে সংঘর্ষের মুখোমুখি কারণ হয়ে গেছিল, কিন্তু তারপরে আমরা ওই 10 চাকা ট্রাকটাকে কোনো ক্রমে ওদের মানে রাস্তা, যেদিকে ওদের রাস্তা ওইদিকে গিয়েছিল। যাওয়ার পরে আমাদের যে দাদা হোমগার্ড, ও ট্রাকটাকে বলতেছিল, ড্রাইভারকে বলতেছিল যে, "আরে, রং সাইডে কেন ঢুকালি গাড়িটা?" আবার ড্রাইভার, ট্রাকের ড্রাইভার আগে নাকি দাদাকে তুমি হুমি দিয়ে এবং গাড়িটাকে লাগিয়ে দিয়ে যাইতেছিল। তখন আমি তৎক্ষণাৎ সাথ সাথ দৌড়ে এসে দাদার কাছে সহযোগিতা করে ট্রাকওয়ালাকে বলি, "ভাই, কেন ওইদিকে যাইতেছিস? তোর সাইডে তুই চল না।" তারপরে ওই দাদার সঙ্গে লাগে যাওয়াতে পরে ওইখানে একটা আবার দাও ছিল, দাওটা ও একবার তুলছিল। তারপরে তোলার পরে আমি দাওটাকে ওর কাছ থেকে ছিনিয়ে নিই, নিয়া তারপরে ও গাড়িটাকে এমনভাবে যাইতেছিল, পরে আমি ওই গাড়ির ধাক্কায় ছিটকে পড়ে যেয়ে আমার পাটা হ্যাঁ, ওইখানে আমরা যদি টাকার কোনো অভিযোগ করছি বা ওইখানে আমরা যদি কিছু করছি, ওইখানে সিসি ক্যামেরা ফুটেজ আছে, ওইখানকার পাবলিক আছে, ওরা যা দেখছে নিশ্চয় আমরা বললে তো আর হবে না। ওখানকার জনগণ, পাবলিক, দোকানদার, আশেপাশে যারা আছে ওরা ভালো মতো কম বেশি বুঝবে, ওদের কাছ থেকে শুনে নিতে পারবে।
আপনার নাম?
আমার নাম বাবলু বর্মন।
কি করেন?
আমি মাথাভাঙা থানার সিভিক কর্মরত।